আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছেন, সে মহান প্রভুর দরবারে কালিমাতে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন ধরে অনেকে কমেন্ট করতেছে এবং ফোন করতেছে যে হুজুর একটি জুতা হাজিরা দেন। আমি অসংখ্য হাজিরা দিছি, পানি হাজিরা দিছি, তসবি হাজিরা দিছি, লবণ হাজিরা দিছি, হাজিরাতের মনে হয় সম্ভবত 20টার মতন হাজিরা দিছি। তারপরও বারবার এই হাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন। আসলে এই জুতা হাজিরা দেওয়ার ব্যাপারে আমার কোনো মত ছিল না, কেননা আল্লাহর কোরআনে আয়াত দিয়া কাজ করাটা হচ্ছে উত্তম। তো অনেকের রিকোয়েস্টে আমি আমলটা দিচ্ছি। এই আমলটা আসলে খুব কম মানুষই জানতো। এই আমলের জন্য আমি এক সময় খুব পেরেশানি ছিলাম। এই আমলটা শেখার জন্য ঢাকা ডেন্টাল হাসপাতালের এক হুজুর ছিল, ওনাদের বাড়ি আমাদের চাঁদপুরে, বেলায়েত সাহেবের না ওবায়দুল্লাহ সাহেবের বোনের জামাই, ওনাকে দাদা বলতো আমাদের এক বড় ভাই। ওনার মাধ্যমে আমি হাজিরা শিখার জন্য বহুত দিন লবিং করছি, কিন্তু উনি শিখা নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকুর, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক হাজিরাতে জানি। এই হাজিরা, জুতা হাজিরা শিখার জন্য ওনাকে 10,000 টাকা অফার দেওয়া হয়েছে, তারপর উনি শিখে নাই। এখন আমি সবার কাছে বলবো, আপনাদের রিকোয়েস্টে আমি কাজটা, এই আমলটা দিতেছি। আমি এই আমলের প্রতি এত সন্তুষ্ট না, কেন কোরআনে অসংখ্য আয়াত আছে, এগুলো দিয়ে হাজিরা দেখা ভালো মনে করি আমি। কেন কোরআনে একটা শব্দ পড়বেন 10টা নেকি হবে, আর এটা দিয়ে হাজিরা দিয়ে গেলে যে গুনাহ হবে না সওয়াব, এটা আপনারা ভালো করে বুঝেন। আমি এতটুকু বলবো না, কেন আমি আলেম না, আমি সাধারণ একজন মানুষ। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি কৃতজ্ঞতা করি, অসংখ্য হাজিরাত আমি জানি, এটা আল্লাহ পাক আমাকে শিখাইছে। একসময় বহুত পেরেশানি ছিলাম। যাক, মূল আলোচনার দিকে যাই। যাদের ভালো মনে করেন, যারা কমেন্ট করছেন, এটা শিখ দেওয়ার জন্য আমি ওনাদের কমেন্টে অনেক বলছি, ভাই এটা না করে কোরআনে আমল করেন সবচেয়ে উত্তম, কিন্তু তারপরও কমেন্ট এবং ফোন করতেছেন, সেই বিনিময়ে আমি আমলটা দিতেছি। তো এই আমলটা কিভাবে করবেন, এটার জন্য কোন দোয়াটা পড়বেন, আমি স্ক্রিনে দোয়া বই থেকে দোয়াটার ছবি সহকারে দিয়ে দিছি এবং নিয়মও দিয়ে দিছি।
এই আমলটা করার জন্য, এই হাজিরাটা করার জন্য সর্বপ্রথম আপনি একটি জুতা সংগ্রহ করবেন। পার জুতা না সংগ্রহ করে আপনার যে কোনো ফ্যাক্টরি থেকে একটি জুতা ফ্রেম নেবেন, মানে জুতা নেবেন, মানে নিচে যেটা থাকে, বেল্ট ছাড়াই আপনি নেওয়ার পরে আপনি একটা প্যারাক জুতার এখান দিয়ে ঢুকাবেন, যে এখান দিয়ে বড় একটা প্যারাক নেবেন, নিয়ে এই জায়গা দিয়ে ঢুকাবেন, যে এই জায়গা দিয়ে বাইরে যায়। তারপরে দুজন মানুষ এই জিনিসটাকে এইভাবে সাদা আঙুল দিয়ে উস্কে ধরবেন, ধরে রাখবেন। ধরে আপনি যে ব্যক্তির হাজিরা দেখতে চান, যে চোর কোনো মাল চুরি করছে, যদি আপনি সেটা দেখতে চান কে চুরি করছে, তাহলে একটা নাম লিখবেন, লিখে এটা জুতার পরে দিবেন, আর ওই এই কবিতাটা পড়বেন, পশ্চিমমুখী হয়ে দাঁড়ায়া এই কবিতাটা পড়তে থাকবেন। দেখবেন যদি চোর হয় তাহলে এটা জুতাটা অটোমেটিক ঘোরা শুরু করবে, যদি চোর না হয় তাহলে ঘুরবে না। এভাবে একজনের নাম দিলেন, আবার ঘুরলো না, আবার আরেকজনের নাম দিলেন, কবিতাটা পড়া শুরু করলেন, আবার আরেকজনের নাম দিলেন, জুতার পরে কবিতাটা পড়া শুরু। যে চোর হবে তার নাম দেওয়ার সাথে সাথে জুতা ঘোরা শুরু হবে। এক গেল। দ্বিতীয়টা, আপনি কোনো রোগ ব্যক্তি যদি জিনে আক্রান্ত হয়ে থাকে অথবা জাদুর পরীক্ষা দিয়ে যে কোনো হাজিরা দেখার জন্য আপনি প্রথম আব্দুল করিমের ছেলে আব্দুর রহিমের, আল্লাহ যদি জিনের সমস্যা থাকে তাহলে তুমি জুতাটা ঘুরে, যদি না থাকে তাহলে না ঘুরে। এইভাবে জাদুর ব্যাপারে, এইভাবে শারীরিক রোগ, কি রোগ এর আনতে, এইভাবে জুতার মাধ্যমে আপনি সব বিষয় পরীক্ষা করে চাইতে পারবেন। ঠিক আছে? জুতার পরে নাম লিখে দিবেন, দেওয়ার পরে এই মন্ত্রটা পড়া শুরু করবেন, পশ্চিমমুখী হয়ে পড়তে হবে, খেয়াল করবেন। যে হাজিরা দেখবে রুগী পূর্বে থাকবে, আর যে আমেল সে পশ্চিম মুখ হয়ে থাকে মন্ত্রটা নাম বলবে আর মন্ত্রটা মুখে বলবে। বলার সাথে সাথে যদি তার জিন্নাতের সমস্যা থাকে, জিন্নাতের না কথা বললেন, জিন্নাতের সমস্যা থাকলে ঘুরবে, না থাকলে ঘুরবে না। জাদুর ব্যাপারে প্রশ্ন করলেন হাজিরা দেখার জন্য, জাদুর সমস্যা থাকলে ঘুরবে, জাদুর সমস্যা না থাকলে ঘুরবে না। তবে নাম লিখে দিবেন, রোগের নাম লিখে দিবেন, আর সাথে সাথে মন্ত্রটা পড়বেন। মন্ত্রটা না, এটা মন্ত্র হইলে সেরেকি হয়ে যায়, এটা ওই ধরনের না, এটা একটা কবিতার মতন, এটা পড়বেন। এইভাবে দেখবেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে ধরে আমাদের আমলের স্থলের ভিতরে লাগিয়ে দিক। এবং আমার ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার কাছে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, করার নিয়ত রাখবেন আল্লাহর উপরে। যারা কোরআন এবং সুন্নাহকে আল্লাহ ভালো করার মালিক, আল্লাহই আবার খারাপ করার মালিক। এটা যে সমস্যা দেয় সেই সমাধান করার মালিক একমাত্র আল্লাহ। তিনি সমস্যা দেন, তিনি আবার সমাধান করবেন। এটা যার একিন থাকে, বিশ্বাস থাকে যে ডাক্তার কবিরাজ কিছুই করতে পারবে না, একমাত্র আল্লাহ পাক করবে, তবে হ্যাঁ, ট্রিটমেন্ট করতেছি সুন্নাত অনুযায়ী। এই নিয়তের উপরে যারা নির্ভর করে তদবির করতেন, তারাই একমাত্র আমাদের কাছে পারবেন, আসবেন। যারা এই নিয়ত করবেন তারা আসবেন না, কারণ আমরা সবাই কামের চিন্তা করে, আমি ইনশাআল্লাহ কোনো কামের চিন্তা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিনে যেটা দিবে সেটাই।
যত ইউটিউবাররা আছে, এই তদবির কারক আছে, তারা বেশি মোদাব্বির, এরা ভিডিও দেয় রুগীর, কিন্তু তদবিরে দেয় না। কিন্তু আমিও যখন তদবিরের ভিডিও দেওয়া শুরু করছি, তখন অনেকে আমাকে ফোন বলছে, "হুজুর, আপনি তো বড় মোদাব্বির, আপনি তো ট্রিটমেন্ট দিচ্ছেন, আপনাকে যারা চ্যানেল খোলার কথা বলছে, আপনি বলছে রুগীর ভিডিও দিতেন, কিন্তু আপনি তদবিরের ভিডিও দেন, এভাবে তো রুগী কমে যাবে।" না ভাই, এটা ভুল কথা। আল্লাহ পাক আপনার তাকদিরে যা লেখছে তাই হবে, আসবে। সে আপনি যত কিছু দেন, আর একজন ডাক্তার দ্বারা সব রুগী ভালো হয় না। একজন ডাক্তার দ্বারা সব রুগী ভালো, সব রুগী এক ডাক্তার দ্বারা আসবে না। সব মোদাব্বিরের দ্বারা এক রুগী ভালো হবে না, এবং সব মোদাব্বির সব রুগীকে ট্রিটমেন্ট করতে পারবে না। এই জন্য আপনার তাকদিরে যেটা আছে সেটাই আসবে। এই জন্য আমি তাকদিরকে বিশ্বাস করি, এই জন্য আমি তদবির দেই। যে আসার সে আমার কাছে আসবে, আর যে তাকওয়া অর্জন করতে পারে সে আমার কাছে আসবে, বাকি কেউ আসার জন্য আমি না করব। এবং আমাদের মাধ্যমে তদবির করাতে হলে, সুন্নাত অনুযায়ী তদবির করাতে হলে অনেক টাকা ব্যয় হয়। যারা এই টাকা ব্যয় করতে পারেন তারাই আসবেন, যারা টাকা ব্যয় করতে পারবেন না তারা আসবেন না। কেন আমাদের মাল কিনতে কি কি লাগে এগুলো আমি আমার এলাজুল কোরআন পেজের ভিতরে লিখে দিয়েছি সুন্দর কথা, বা ইউটিউব চ্যানেলের ভিতরে আমি লেখাটা লিখে দিয়েছি, আপনারা ওটা পাবেন, ঠিক আছে? যেখানে ওই লেখা দেওয়া যায় ওই অপশনে যাবেন, যেয়ে দেখতে পারবেন।